হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? সবাইকে শুভ জামাই ষষ্ঠী। আজ জামাই ষষ্ঠীর সকাল, তো আমি রেডি হয়ে গেছি মায়ের কাছে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। তো এবার আমি আর অর্পিত বেরিয়ে পড়েছি, টোটো নিয়ে মায়ের কাছে যাচ্ছি। দেখো অর্পিত আর আমার ড্রেসটা খানিকটা সেম সেম ম্যাচিং করেছি। আর দেখো আমাদের নতুন রাস্তা হচ্ছে, তো সেই রাস্তাটা দেখেছো কতটা উঁচু হয়েছে আর কতটা পরিষ্কার হয়েছে। আসার সাথে সাথে পৃথা দিয়ে দিল ঠান্ডা ঠান্ডা লস্যি। আর দেখো মা কত মিষ্টি সাজিয়ে বসে আছে। আর এই যে মায়ের জামাই খেতে বসে পড়েছে। দেখো মিষ্টির প্লেট, চিড়ে, দই, ফল, কত কিছু দিয়ে প্লেট সাজিয়ে দিয়েছে মা অর্পিতকে। এটা হলো আমাদের আজ দুপুরের খাবার। আর তারপর যদি সন্ধেবেলা একটু গরম গরম চা না হয় তাহলে কি ভালো লাগে? আর এই দেখো, এটা হলো আমরা মাকে গিফট করেছি এই ফ্যানটা। কেমন হয়েছে একটু বলো তো আমাদেরকে। আর এবার চলে এসেছি রাতের খাবারে। রাতের খাবারে ছিল অর্পিতের প্রিয় জিনিস লুচি। অর্পিত এটা খেতে খুব ভালোবাসে। তো দেখো কি সুন্দর ও বসে বসে পোজ দিচ্ছে। আমি বললাম ছবি তুলবো, একটু পোজ দাও। আর তারপর এই যে খেতে শুরু করে দিল। আমরা সকাল সকালে খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদেরকে রাতে আবার ফিরতে হবে, পরের দিন অর্পিতের দোকান আছে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ফিরে এসেছিলাম। তো দেখো এবার বেরিয়ে পড়েছি দুজনেই খাওয়া দাওয়া করে। মা একটু পার্সেলও করে দিয়েছিল। রাত তখন 9টা বাজে, কিন্তু দেখো জামাই ষষ্ঠী বলে বোধহয় রাস্তা বিরাট ফাঁকা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি রাস্তা কতটা ফাঁকা, একটা গাড়ি নেই। আমরা কোনো মতে এই ইঞ্জিন ভ্যানটা পেয়েছিলাম, একটা টোটো নেই, কোনো কিচ্ছু নেই, অটো তো নেই। তো তোমাদের সবার কেমন কাটলো জামাই ষষ্ঠী আমাকে জানিও। আজ পর্যন্ত এইটুকু, টাটা।